আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? আপনি কাকে? আমি কি বিএনপির কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না।
আমি প্রথম একটা কথা বলেছিলাম যে বিএনপির মধ্যে এমন কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা সর্বদা ভারতের কর্মকাণ্ডকে পূরণ করার লক্ষ্যে, ভারতের এজেন্ডাকে পূরণ করার লক্ষ্যে, ভারতের কর্মকাণ্ড বাস্তবায়নের লক্ষ্যে থাকে। ইতিপূর্বে আপনারা দেখলেন মাহফিলের মধ্যে রাজনৈতিক কথাবার্তা বলা যাবে না, এমন অসংখ্য ভিডিও আমাদের আপনাদের সামনে চলে আসে। ফেসবুক স্ক্রল করলে, ইউটিউব স্ক্রল করলে এমন অসংখ্য ভিডিও আমাদের সামনে চলে আসে যেগুলোতে মাহফিলে বলা হচ্ছে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। কেন ভাই? বিএনপির ছোটখাটো নেতা নয়, বিএনপির অসংখ্য বড় বড় নেতাও রয়েছে যারা মাহফিলের মধ্যে রাজনৈতিক কথাবার্তা পছন্দ করে না। কেন ভাই? খানা খাওয়া শেষে মধু খাওয়া সুন্নত, তেমনি রাষ্ট্রনায়ক হওয়াও কিন্তু সুন্নত। যে কথা বলছিলাম, সম্মান জানাই জনাব তারেক জিয়াকে, যিনি কয়েকদিন আগে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলার জন্য রুহুল কবির রিজভীকে দল থেকে বহিষ্কার করে দিয়েছেন।
দলীয় সিদ্ধান্ত অমান্য ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা?
সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আবার কয়েকদিন আগে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে এক বিএনপি নেতা বলেছিল যে কোন আজাহার নাকি মাযহার আছে, তিনাকেও তারেক জিয়া বহিষ্কার করে দিয়েছেন দল থেকে। আপনাদের বিএনপিদের মধ্যে এখনো বর্তমান কিছু সংখ্যক মানুষ রয়েছে, কিছু সংখ্যক নেতাকর্মী রয়েছে যারা সর্বদা এই যে নির্বাচনের জন্য মরিয়া হয়ে পড়ে। কেন ভাই? এই ছাত্ররা যে জুলাই আন্দোলন করলো শুধু কি নির্বাচনের জন্য? তারা প্রত্যেকটা সভার শেষে, প্রত্যেকটা কর্মের শেষে একটা কথাই বলে যে যত তাড়াতাড়ি নির্বাচন হবে, যত তাড়াতাড়ি ভোট হবে, তত তাড়াতাড়ি দেশের শান্তি ফিরে আসবে। আমাদের ফখরুল সাহেব তিনি কথা বলেন যে আগে নির্বাচন করতে হবে, তাহলে দেশের শান্তি ফিরে আসবে, নতবা দেশের শান্তি ফিরে আসবে না। আমি বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলবো, দেখেন, নিজের দলকে অনুসরণ করে, নিজের দলের দিকে তাকিয়ে কখনো মিথ্যাটাকে, কখনো একটা খারাপ জিনিসকে নিজে ভালো মনে করবেন না। আপনি দেখতেছেন আপনার দলের ব্যক্তিবর্গ খারাপ দিকে চলে যাইতেছে, আপনি দেখতেছেন আপনার দলের ব্যক্তিবর্গ খারাপ একটা কাজ করতেছে, আপনি এটা দেখেও চুপ করে আছেন, কেননা আপনি ওই দলের সাথে সংযুক্ত। এটা কখনো করবেন না, কারণ আপনি পলিটিক্স করতে পারেন, রাজনীতি করতে পারেন, কিন্তু পলিটিক্স কাকে বলে, রাজনীতি কাকে বলে শোনেন, আপনি আপনার দল করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন একটা খারাপ কাজ হবে আপনার দলের দ্বারা, তখন আপনাকে আপনার দলকে বাধা দিতে হবে, কিন্তু আপনি নিজেই তো খারাপ কাজ করেন, আপনি নিজেই আপনার দলের মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছেন। যখন মাহফিলে বিএনপির নেতা কর্মীরা এই যে হুজুরকে মারধর করে, হুজুরকে কথা বলতে দেয় না, তখন এই দায়টা কার লাগে? এই অপবাদটা কার লাগে? জনাব তারেক রহমান কি এমনি এমনি দুইজন বড় বড় নেতাকর্মীকে, শীর্ষ নেতাকে বিএনপির থেকে বহিষ্কার করলেন?
শুধুমাত্র এই জন্য মেরুদণ্ডবিহীন কিছু ব্যক্তিকে আপনারা এই ধরনের কাজ করবেন না, এই ধরনের উচ্ছৃঙ্খলা, এই ধরনের অশ্লীল, এই ধরনের বেহায়াপনা কাজ করবেন না। মাহফিলের মধ্যে মারধর করতেছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন বর্তমান বিএনপি তো একেবারে থাক, এগুলো নিয়ে কিছু বলতেছি না। তবে দুইটা বিষয় খুবই ভালো লাগছে যে তারেক রহমান বিএনপির কিছু মেরুদণ্ডবিহীন নেতাকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে। আলহামদুলিল্লাহ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।